আম্মু আম্মু,
কি হয়েছে কি
বাবা আজকেও মাছ আনছে।
বাবা, আজকেও মাছ আনছে? কোথায় দেখি?
এই না,
দেখেছো, এখন আবার মাছ আনছে। আমি কি এখন মাছ করতে পারবো? দেখি কি মাছ আনছে।
এই
আজকে তোমার বাবার খবর আছে, দাঁড়াও। কোথায় আরাবী? এগুলো তো মাছ না, এগুলো তো আম।
পাকা বানাইলাম উল্লু এলো।
আমাকে বোকা বানাইছো আরাবী, আমাকে ভয় দেখালে।
আচ্ছা, উল্লু উল্লু বানাইয়া মজা বানাইয়া
দেখে তো দুষ্টু ছেলে কাণ্ড, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। দুষ্টু ছেলে, কি ব্যাপার, কি হচ্ছে কি এখানে? তা লেখাপড়া রেখে কি গান হচ্ছে এখানে? মনের বাঁশি বাজে রে কুক কুক কুক। দাঁড়াও বের করছি। এগুলো কি? হ্যাঁ, গলাগুলো কি ঝুলিয়েছো? বালতি আর বোতল। তা কি হয়েছে কি? পানির কি সমস্যা নাকি?
না, পায়ের সমস্যা নাই, এগুলো কাঁচা বাদাম আমার কাছে নাই গো, কাঁচা বাদাম।
পানির সমস্যা। দুই দুইটা আলু চিপস এনেছে আরাবির বাবা। যাই, ঘরে তো কেউ নেই, আরাবি জানি কোথায় গেছে কে জানে। যাই, আমি বসে বসে এই চিপস দুটো খাই। আমার কত দিন যাবত এই চিপস খেতে ইচ্ছা করে, আরাবির জন্য একটু কিছু খেতেও শান্তি পাই না। যাই, আজকে বসে বসে চিপস দুটো খাবো।
আমার
কি হয়েছে? এ মা আরাবি, তুমি আবার কোথা থেকে আসলে?
এটা আমার আমার বাবা দিচ্ছে কিনা?
আর তোমার চিপস তোমার বাবা এনেছে?
হ্যাঁ,
যা, কেমন হলো? একটু চিপসটা খেতে চাইলাম, এর মধ্যে তুমি কোথা থেকে চলে আসলে?
আমি তোমারে দিব, তোমারে
দেখেছো, আমাকে দিবে না দুষ্ট ছেলে। দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
আমি দিব।
বন্ধুরা দেখো, আমার হাতে একটা লিচু দিয়ে ললিপপ বানিয়েছি। আরবির সাথে একটু মজা করব, দেখি আরাবী বুঝতে পারে কি না। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো কি হয়। আরাবী, এই তাড়াতাড়ি আসো, দেখো তোমার জন্য কি এনেছি, ললিপপ।
হ্যাঁ, Wow, lollipop!
হ্যাঁ, দেখো তো কে কেমন
Wow, tasty!
Tasty. হ্যাঁ আরাবী,
আম্মু, খেতে তো মজা, কিন্তু কেমন কেমন লাগছে?
কেমন কেমন লাগছে? হ্যাঁ আরাবী, এটা বিদেশি ললিপপ।
ওয়াও,
হ্যাঁ, তুমি খেয়ে দেখো।
এটা তো মানে এটা তো লিচু।
হ্যাঁ আরাবী, এটা লিচুই ছিল, তুমি তো বুঝতে পারলে না, আমি তোমাকে বোকা বানিয়েছিলাম আরাবী। আরাবী, আরাবী দেখো মা কি এনেছি তোমার জন্য।
ওয়াও, পিঠা।
না আরাবী, এটা পিঠা না, ভালো করে দেখো, এটা কি জানো? এটা হচ্ছে একটা ফল আরাবী, এটা হচ্ছে তালের শাঁস।
হুম, কি ফল? ও
হ্যাঁ নাও, হাতে নাও। এটা কোনো পিঠা নয়, দেখো তো খেয়ে কেমন। এভাবে খাওয়া যাবে না, দাঁড়াও তোমাকে আমি ছিলে দিচ্ছি আরাবী। বন্ধুরা, আমার হাতে আছে একটা চিপস, পটেটো চিপস, আর আছে কলা। তো আজকে আরাবির বুদ্ধি পরীক্ষা করব, দেখি আরাবী দুটো থেকে কোনটা বেছে নেয়। আরাবী এখানে আসো, দেখো তোমার জন্য দুটো অপশন আছে, একটা পটেটো চিপস আর আছে দেখো আমার হাতে কলা।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই দুটো থেকে যে কোনো একটা তোমাকে বেছে নিতে হবে।
হুম,
নাও, তুমি এখন কোনটা নেবে বলো। যাই হোক, দেখা যাক আরাবী কোনটা বেছে নেয়। তো আমার তো মনে হচ্ছে আরাবী নিশ্চয়ই চিপসটাই বেছে নেবে, বাচ্চারা তো চিপস খেতে বেশি পছন্দ করে। তো আরাবী, তোমার ভাবা হয়েছে কোনটা নেবে এবার?
হুম, আমি কলা তো নিতে চাই।
কি নিতে চাও বলো? মাশাআল্লাহ, তুমি কলাটা নিতে চাও?
হ্যাঁ,
তাহলে তাহলে তুমি কলাটা নিয়ে নিয়েছো। আচ্ছা, এবার বলো তুমি চিপসটা না নিয়ে কলাটা কেন বেছে নিলে বলো তো আরাবী?
কিসের কোনো পুষ্টি নাই, এর জন্য কলা দুষ্ট আছে, এর জন্য কলা নিছি।
ও, চিপসে কোনো পুষ্টি নেই, কলার মধ্যে পুষ্টি আছে, তাই তুমি কলাটা বেছে নিয়েছো। মাশাআল্লাহ, যাক ভালোই হয়েছে আরাবী। আমি তো ভেবেছিলাম যে তুমি পটেটো চিপসটাই বেছে নেবে, কলাতে অনেক পুষ্টি।
হুম
এই তো আরাবির বুদ্ধি আছে। ঠিক আছে আরাবী, তোমাকে ধন্যবাদ। আরাবী, এ তুমি কি করছো এই গরমে?
হ্যাঁ,
তুমি চা খাচ্ছো,
না চা খাচ্ছি না, এগুলো শরবত দেখো চোখে।
শরবত খাচ্ছো? দেখি। হ্যাঁ তো, আমি তো ভেবেছিলাম এই গরমে তুমি চা খাচ্ছো। এই গরমে চা খেলে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝেছো?
হুম,
চা খাওয়া যাবে না। ভালো করছো তুমি শরবত খাচ্ছো। যা, আমার সব হাঁড়ি পাতিল কুয়োতে পড়ে গেছে। কে কোথায় আছো গো? আমার সব হাঁড়ি পাতিলগুলো কুয়োতে পড়ে গেছে, এখন কি করে তুলবো আমি তো বুঝতে পারছি না। ও ভাই, ও ভাই, দেখো না কুয়োতে আমার সব হাঁড়ি পাতিলগুলো পড়ে গেছে। তুমি কি পারবে আমার হাঁড়ি পাতিলগুলো একটু তুলে দিতে?
হ্যাঁ বাবা, না অবশ্যই।
আমি তোমাকে পাঁচশো টাকা দিব তুমি যদি তুলে দিতে পারো।
আচ্ছা,
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি তুলে দাও, আমার সব হাঁড়ি পাতিল ভিজে গেল। যা, এখানে আমার কত কি আছে, কি করে যে পানি তুলতে গিয়ে পড়লো আমি নিজেও বুঝতে পারিনি। এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তোলা হয়ে যাচ্ছে।
এই তুই।
ও ভাই, নাও টাকাটা, পাঁচশো টাকা এই নাও তোমাকে দিলাম। তোমাকে অনেক ধন্যবাদ ভাই, আমার হাঁড়ি পাতিলগুলো তুলে দিল কুয়া থেকে। আরাবী, কি করছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
হ্যাঁ
বেলুন নিয়ে খেলা করছো? কি সুন্দর জায়গাটা, তাই না?
হ্যাঁ, লাইট চলে আছে।
লাইট জ্বলে আছে। আসো, চলে আসো,
এই যে,
খেলা করছো, আসো চলে আসো এবার। আরাবী,
হ্যাঁ,
তুমি কি দেখছো জানালার সামনে দাঁড়িয়ে?
এই যে বৃষ্টি দেখছি, কি ঝড় এসে ঝড়।
বৃষ্টি দেখছো?
হ্যাঁ, আবার বাতাস,
কোথায়? বৃষ্টি তো এখনো নামেনি।
এখন বাতাস আছে, বাতাস আছে, কি বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ আরাবী, বৃষ্টি পড়ছে তো। বাইরের দৃশ্যটা কত সুন্দর আরাবী।
হ্যাঁ, জানালাটা দেখি দি।
তা আরাবী এক কাজ করো, গ্লাসগুলো লাগিয়ে দাও, বৃষ্টি ঘরে চলে আসবে।
হ্যাঁ
দেখেছো কি বৃষ্টি, দেখেছো বাতাস?
হ্যাঁ, একটু একটু খুলে যাচ্ছি তো।
আবার খুলে দেখবে?
হ্যাঁ
বৃষ্টি দেখতে তোমার ভালো লাগে আরাবী?
হ্যাঁ, এগুলো একটা তিনটা বিল্ডিং আছে, বিল্ডিং।
তাই?
হ্যাঁ, এই যে বিল্ডিং দেখছো, এগুলো বাসা।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, চলে আসো চলে আসো।
আমি বৃষ্টি দিয়ে বেশ জাম জাম।
বৃষ্টিতে ভিজতে হবে না, এখন গোসল করেছো না, চলে আসো।
আহ ও মা, দেখো একটা লোক দৌড়ছা দৌড়াচ্ছে।
ও বৃষ্টিতে ভিজে যাচ্ছে তাই দৌড়ে যাচ্ছে বাড়িতে, বুঝেছো?
হ্যাঁ চলো।
চলে আসো চলে আসো।
না চলে আসছে না।